আসসালামু আলাইকুম। এক কাস্টমার তার সিম্ফনি Z22 এই ফোনটি আমার কাছে নিয়ে আসলো ঠিক করার জন্য। তো ফোনটির সমস্যা হচ্ছে যে ফোনটি যখন আমরা চালু দিই সিম্ফনি লোগো আইসা এরপর মোবাইলটা অটোমেটিক অফ হয়ে যায়, মানে মোবাইলটা পুরোপুরি চালু হয় না। সেই ক্ষেত্রে এখন আমরা মোবাইলটাকে পুরোপুরি খুলবো, খুলে চেক করব যে কি জন্য মোবাইলটা পুরোপুরি চালু হইতেছে না। এরপর আমি মোবাইলটা সিম ট্রে রিমুভ করলাম, এরপর সবগুলো স্ক্রু রিমুভ করে এরপর নতুন একটা ব্যাটারি দিয়ে চেক করবো প্রথমে যে নতুন ব্যাটারি দিয়ে মোবাইলটা পুরোপুরি চালু হয় কিনা। সেক্ষেত্রে আমি নতুন একটা এখন ব্যাটারি নিয়ে নিলাম। এখন ব্যাটারিটা আমরা কানেক্ট করে চেক করব। তো এখন আপনারা দেখতে পারতেছেন যে আমি ব্যাটারিটা কানেক্ট করে নিতেছি। ব্যাটারিটা কানেক্ট করে নিলাম, এখানে মোবাইলটা চালু দিলাম। আপনারা দেখতে পারতেছেন যে সিম্ফনি লোগো আসছে এবং আমাদের মোবাইলটা এখন পুরোপুরি চালু হয়েছে। তার মানে আপনারা বুঝতেই পারতেছেন যে আমাদের মোবাইলের যে ব্যাটারি, ওই ব্যাটারি থেকে সমস্যা। এক্ষেত্রে আমরা কি করবো, এই নষ্ট ব্যাটারিটা ঠিক করার জন্য জাস্ট আমরা ব্যাটারিটা খুলে নেব। ব্যাটারিটা খুলে নিলে ব্যাটারির ভিতরে ছোট্ট একটা ফিউজ দেখব। এই ফিউজটা আমরা জাম্পার করে দিলে তাহলে আমাদের কাজটা 100% সমাধান হয়ে যাবে। সেই ক্ষেত্রে এখন আমি ফিউজটা রিমুভ করে নিলাম। এরপরে জাম্পার ওয়্যারের মাধ্যমে এখানে একটা জাম্পার করে নিব। আশা করি জাম্পার করে নিলে আমাদের কাজটা 100% সমাধান হয়ে যাবে। এই যে ছোট একটা জাম্পার করে নিলাম, আপনারা দেখতে পারতেছেন। এরপর এখন আমরা মোবাইলটা চালু দিয়ে চেক করব আমাদের সমস্যাটা সমাধান হয় কিনা। এখন আপনারা দেখতেই পারতেছেন যে মোবাইলটা আমি এখন চালু দিয়ে নিলাম। মোবাইলটা চালু দেওয়ার পর আমার মোবাইলটা পুরোপুরি চালু হয়ে গেছে। তো আসলে আমাদের ব্যাটারি ফিউজের সমস্যার কারণে মূলত সমস্যা হয়েছে। ব্যাটারি ফিউজে কাজ করার পরেই আমাদের সমস্যাটা সমাধান হয়ে গেল।